রাম_নারায়ণ_রামের পাঠ পর্ব। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর অবশ্যই কমেন্টে রাম ও নারায়ণ রাম লিখে আমার মনোবল বাড়িয়ে তুলুন। চলুন তাহলে শুরু করি আজকের পাঠ পর্ব। কেন শিব শ্মশানে বসবাস করে, আমরা কি এর কারণ জানি? আসুন জেনে নিই রাম ও নারায়ণ রাম কি বলছেন। কয়েক বছর যাবৎ শিবের এই পূজা হয়ে আসছে। শিবকে সবাই ভালোবাসে, সুতরাং এইভাবেই নিষ্ঠা সহকারে সবাই তার পুজো পালন করছে। রাত নটায় শিব চতুর্দশী লাগবে, পরের দিন রাত আটটা উনত্রিশ মিনিটে ছাড়বে। শিবলিঙ্গ হিসেবে সবাই শিব পূজা করে আসছে। এই অনুষ্ঠান সর্বত্র সব জায়গায় পালন হয়ে আসছে। অন্যান্য দেবদেবতারা সবাই মহাদেবকে ভালোবাসেন। অনেক দেবতারা অনেক গল্প রয়েছে, অনেক কাহিনীও আছে, কল্পনার কাহিনী। এই সব গল্প কল্পনার ভাব উচ্ছ্বাস যেগুলো আছে বাদ দিয়ে সেগুলিকে সব বাদ দিলাম। মানুষ হিসেবে কেমন তিনি ছিলেন এই মাটিতে, এই দেশের মাটিতে তিনি ছিলেন তোমাদের মতো। হ্যাঁ, তোমাদেরই মতন তার সব ছিল, তবু তিনি হয়ে গেলেন সবার ওপর বড়। কিন্তু কি গুণ ছিল তার? আজকে তিনি সবার পুজো পাচ্ছেন। এই বাংলা ভারতবর্ষের বুকে পৃথিবীর ইতিহাসে এইভাবে জন্ম মৃত্যুর চক্রে এত লক্ষ লক্ষ জীবজন্তু চলে গেছে, কত মানুষ চলে গেছে, তাদের ঠিকানাও নাই, নামও জানা নাই, কিন্তু তাদের মধ্যে রয়ে গেলেন একটি ব্যক্তি, যাকে আজ আমরা স্মরণ করছি, বরণ করে নিচ্ছি। হাজার হাজার লক্ষ লক্ষ লোকের সৃষ্টির মাঝে তাকে কেন বেছে নেওয়া হলো? সবার কাছে তিনি কেন পূজনীয়? সবাই কেন তাকে বেছে নিলেন? কেন তাকে অন্তরে এত গেঁথে নিলেন? আরও কত কিছু ছিল, তারা তো এই স্থান অধিকার করতে পারল না। কেন পারল না? আজকে তিনি সবার অন্তরে বসে আছেন, শুধু মানুষের নয়, দেবতাদের হৃদয়েও তিনি আসন করে নিয়েছেন। তারও তার তারাও তার শরণাপন্ন হয়েছে এখন শোনা যায়। তাই তো তিনি দেবাদিদেব মহাদেব।
এখন মানুষ এখন মানুষের মতোই তিনি তখনও ছিলেন, পাহাড় পর্বতে বাস করতেন। তখন তো জল ছিল দেশে শুধু, বেশিরভাগ মানুষ পাহাড় পর্বতে বাস করত। ওই মানুষটি সব মানুষের ওপরে দিয়ে মাথা তুলে দাঁড়িয়ে আছেন। আজ তাকেই আমরা স্মরণ করছি, তাকেই আমরা একই ফুলে ফুল দিয়ে পুজো করে যাচ্ছি একনিষ্ঠভাবে। তিনি হচ্ছেন শিব ভগবান বলে সবাই তাকে সম্বোধন করছে, পুজো করে এই শিবলিঙ্গকে। তার মাথায় সারা দেশের মানুষ লক্ষ লক্ষ ঘটি ঘটি জল দিয়ে দিচ্ছে। হাজার হাজার লোক বাঁকে করে জল এনে তার মাথায় ঢালছে। এত জল ঢালছে কেন? অন্যান্য কোনো দেবতা হলে তো সর্দি হয়ে যেত। অন্যান্য দেবতাদের পূজায় কোষাকুষি এতটুকুনো জল দেওয়া হয়, আর তার বেলায় খাল বিল পুকুর নদী সমুদ্রের সব জল এনে তার মাথায় ঢালা হচ্ছে। আমরা শিলায় দেখতে পাচ্ছি, শিলায় জল ঢাললে শিলা বিরক্ত হয় না। কেন? কেন এই কথাটা এলো যে পাথরের মাথায় পাথরের শিবলিঙ্গে জল ঢালতে হবে? এই কথাটা কেন এলো? আরও তো অন্যান্য বিগ্রহের শিলা দিয়ে তৈরি, তাদের মাথায় তো এরূপ জল ঢালার প্রশ্ন আসে না। শেষবেলা এই শিবের ওপরে এই অত্যাচার আসলো কেন? হাজার হাজার লক্ষ লক্ষ বাঘ দিয়ে সবাই চায় জল দিতে। আজকে সব বাঁকের জল একত্রে করলে একটা বিরাট হ্রদ হয়ে যাবে, একটা হ্রদে পরিণত হয়ে যাবে। এত জল দিয়ে দেয় সবাই, এই জল দেবার বুদ্ধি কেন আসলো? এই বুদ্ধিটা কেন সবার মাথায় আসলো? এমনি এমনি তো আর গজায়নি। তাহলে তাহলে তো সবার মাথায় জল দিতে হবে। সব দেবতাদের মাথায় জল ঢালা তো কলসিতে কলসিতে, এই বুদ্ধিটা কেন গজালো? নিশ্চয় তিনি জীবিত থাকাকালীন মানুষ তার ভিতরে এমন কিছু দেখেছিলেন, এমন কিছু পেয়েছে, তাতে সবাই বুঝে নিয়েছে যে জলের প্রয়োজন, তাছাড়া আর উপায় নাই।
তা না হলে বাঁকে করে জল এনে কেন তার মাথায় ঢালতে শুরু করবে? কিসের প্রয়োজন? ঘটি কলসি করে জল আনবার অনুমতি তিনি কেন দিলেন? ঘটি করে, বালতি করে, কলসি করে জল আনবার অনুমতি না দিলে তখন তাকে এই আদেশ নির্দেশ না পেলে আজকে পর্যন্ত এই আদেশ টিকে থাকতো না। এই অপ্রচলিত আদেশ নির্দেশই মাথায় নিয়ে আজও সবাই সেইভাবেই তো পালন করে আসছে। তা তো অন্যের বেলা হয়নি, তা তো অন্যের বেলায় হয়নি, তার বেলায় এটা হলো কেন? নিশ্চয় তিনি এমন কিছু আদেশ বা নির্দেশ দিয়েছেন যার জন্য এই জল ঢালার প্রয়োজন ছিল। তিনি একটা ঘর তৈরি করলেন না নিজের জায়গায় জায়গায়, যেখানে এক ইঞ্চি জমির জন্য কেউ মারামারি করবে না, কেউ দাবি করবে না, সেখানে থাকলে কেউ আপত্তি করবে না, তেমন জায়গায় তিনি বাস করতেন। এটাই তো এটাই তো শোনা যাচ্ছে, তিনি শ্মশানে থাকতেন। সকলের অবজ্ঞা আর অবহেলার পাত্র হয়ে তিনি এমন স্থান বেছে নিয়েছিলেন। যদি কোনো ব্যক্তি শ্মশানে বসবাস করে, কেউ আপত্তি করবে না। আমার ঘরটা দখল করে ফেললো, কেউ বলবে? শ্মশানে গিয়ে বসবাস করলে কেউ আপত্তি করবে না। সুতরাং তিনি এমন জায়গায় বাস করতেন যেখানে হিংসার রাগ স্থান নেই, রাগের কোনো স্থান নেই, বিদ্বেষের কোনো স্থান নেই। তিনি এমন জিনিসই পরতেন যার উপরে কারো কিছু বলার অধিকার নেই, কোনো বক্তব্য থাকবে না। যেগুলো ফেলে দেওয়াই হয় সেগুলোই তিনি গ্রহণ করতেন। আমরা ছোট বয়স থেকেই দেখে এসেছি, মরা মানুষের কাপড় চোপড় স্পর্শ করলে স্নান করতে হয়, আর ওই বেচারা নিজেও সেগুলো পরতেন, তার গৃহিণীকেও অর্থাৎ পার্বতীকেও সেগুলিই পরাতেন। সুতরাং যত দামি কাপড়ই হোক, ওই কাপড় কেউ চুরি করতো না, যেখানে সেখানে মেলে দিতেন। সবার কাপড় চুরি হয়, একমাত্র শিবের বস্ত্র আর তার গৃহিণীর বস্ত্র কেউ চুরি করতো না, তার কাছ থেকে কেউ পেরিয়ে যেত না। কি সুন্দর করে মরা মানুষের কাপড়গুলি ধুয়ে পরিষ্কার করে মেলে দিতেন, সুন্দর ধপধপে কাপড় গৃহিণীকে পরতে পরাতেন, আর ওইখানে ঘোড়দৌড় তুলে সুন্দরভাবে বাস করতেন, ওইখানেই খাওয়া দাওয়া করতেন। কি সুন্দর দিন কাটাতেন, এই ভাব কাটাতেন। নমস্কার, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।